সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা কেয়ার গিভিং জেনারেল বা লেভেল টু অথবা লেভেল থ্রি করতে চান কারিগরি শিক্ষা বোর্ড বা এনএসডির আন্ডারে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ষোলো হাজার দুইশো টাকা করে ফি। যারা এই কোর্সটি করতে চান তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করলে, এটা প্রতি তিন মাস পর পর পরীক্ষা হয়। যারা এই পরীক্ষা দিতে চান, দ্রুত পরীক্ষা দিতে চান, তিন মাসের ভিতরে পরীক্ষা হবে অথবা আগেও হতে পারে। আপনার তিন দিন ক্লাস করে আপনি কিন্তু এই ডিগ্রি অর্জন করতে পারেন, অথবা তিন মাস ক্লাস করেও কিন্তু আপনি এই ডিগ্রিটি অর্জন করতে পারেন, যেটাকে recognition of the prior learning, যাদের জ্ঞান আছে, আগেরই আপনার হেলথ সম্পর্কে আইডিয়া রয়েছে, সিলেবাস অনুসারে আপনি তিন দিন ক্লাস করেই কিন্তু পাস করতে পারবেন বা ছয় মাস ক্লাস করেও পাস করতে পারবেন। অনলাইন বা অফলাইনে দুইভাবেই আপনি কোর্সটি করতে পারবেন। আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবার যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা শহীদ ভিউ, এনসিসি ব্যাংকের পশ্চিমে, অথবা হোটেল হিমেল ব্রিটানিয়া পাশের বিল্ডিং শহীদ ভিউ, চতুর্থ তলা। আর যারা ময়মনসিংহে ক্লাস করবেন তারা আলিয়া মাদ্রাসা মোড়, ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করবেন। শুক্রবারে দশটা থেকে বারোটায় যোগাযোগ করবেন, শনিবারে দশটা থেকে বারোটা। তবে অবশ্যই আমার ফোন নম্বরে ফোন করে আসবেন। আমার phone number zero one seven double one double three seven zero one nine. যারা এই কোর্সটি করবেন তারা টাকা পুরোটাই রেডি করতে হবে। রেডি করে আপনার প্রয়োজনীয় বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এইগুলো আপনাকে করতে হবে এবং প্রত্যেকটা চার কপি করে করবেন। টাকা রেডি করে ব্যাগপত্র গুছিয়ে যদি করতে চান, এই যে বইয়ের নমুনা কপি দেখছেন, এটা ইংলিশে থাকে, আমরা বাংলা বইও প্রোভাইড করব এবং ইংলিশ। যারা দেশে এবং দেশের বাইরে যাবেন এই কোর্স করে, স্যালাইন, ইঞ্জেকশন এবং অন্যান্য যারা করবেন তারাও সেটা কিন্তু করতে পারবেন। সুতরাং আমরা মনে করি যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা করছেন London, America, Canada, Japan, Switzerland প্রভৃতি কান্ট্রিতে যাবেন, তাদের জন্য এটা খুব যুগোপযোগী কোর্স। এবং যারা দেশে কাজ করতে পারেন, দেশে কাজ করার সুযোগ কম, যারা বিশেষ করে বিদেশে যাবেন তাদের জন্য খুবই কাজে লাগবে। সুতরাং আপনারা আমাদেরকে সাথে ফোন করে আপনারা পাশাপাশি যাতে প্র্যাকটিক্যাল, সেটা হাত ধোয়া হোক, সেটা থার্মোমিটারের ব্যবহার হোক, সেটা ব্লাড প্রেশার হোক, ডায়াবেটিক্স পরীক্ষা হোক, রক্ত পরীক্ষা হোক, ফিজিওথেরাপি হোক, বা ফুড অ্যান্ড নিউট্রিশন বা সাইকোথেরাপি হোক, অথবা মনোবিজ্ঞানের যেগুলো ক্লাসের অন্তর্গত রয়েছে সবগুলোই কিন্তু পড়ানো হবে। যাই হোক, ভিডিওটা বড় করবো না। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন এবং আমাদের ফোন নম্বরে ফোন করে চলে আসবেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six, এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।